আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের একজন প্রিয় শিল্পী আশিক ভাই, ওনাকে নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা আশিক ভাইয়ের নিজ কণ্ঠে আমরা একটি গান শুনবো এবং আপনাদেরকেও শোনাবো। তো চলেন যাই আমরা আশিক ভাইয়ের কাছে, উনি আজকে আমাদেরকে কি গান উপহার দেয় আমরা ওনার কাছ থেকে গানটি শুনি এবং আপনাদেরকে শোনাবো। তো আসসালামু আলাইকুম আশিক ভাই।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ ভাই আপনাকে।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, আমরা সবসময় আপনার নাম শুনেছি, আপনি ভালো গান বলেন, আপনি অনেক সুন্দর গান বলেন। তো আজকে আমাদেরকে কি গান শোনাবেন আপনি বলেন?
দেখি কি গান শোনানো যায়।
আচ্ছা, ঠিক আছে।
তো চেষ্টা করবো ভালো লাগানোর জন্য আপনারে, এবং নিজে একটু ভালো গাওয়ার চেষ্টা করবো আর কি।
সুন্দর একটি গান বলেন, যাতে আমাদের দর্শক যারা আছে, হ্যাঁ, তারাও যাতে আপনার গানটি শুনে যাতে মুগ্ধ হয়ে যায়। এমন একটি সুন্দর একটি গান বলেন, যাতে আমরা সবাই শুনে, যাতে আপনার গানটি শুনে যাতে অনেক অনেক মজা পাই। তো সবাই চলেন আমরা মনোযোগ সহকারে আমরা প্রিয় আশিক ভাই, আমাদের প্রিয় আশিক ভাইয়ের নিজ কণ্ঠে আমরা একটি গান শুনি। শুরু করেন।
ধন্যবাদ। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে, ঘন ঘন জুরা। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে, ঘন ঘন জুরা। সেই নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে, আর হইল গুড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। মাস দোলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চায়।
পিছন ফিরে চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায়। মন মাঝি খবরদার, আমার তরি যেন বীরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
তো আসলে অনেক সুন্দর গান বলেছেন।
ধন্যবাদ।
আর এই গানের অর্থগুলো অনেক সুন্দর, অনেক মিষ্টি। আর গান হচ্ছে মানুষের মনে একটি খোরাক।
মনের খোরাক।
যে গানের অর্থ বুঝে সেই বুঝবে আসলে গানটা কী জিনিস। গান মানুষের একটি মনের খোরাক, আর সেই গানই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন গানটা কেমন হয়েছে। অবশ্যই আমরা আপনার সেই কমেন্টে অপেক্ষা করব। অবশ্যই সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।